তাহলে প্রেসিডেন্সিয়াল পদ্ধতি অথবা সংসদীয় পদ্ধতি কোনোটাই আমাদের গণতন্ত্রকে রক্ষা করতে পারেনি, অথবা আমাদের গণতন্ত্র হত্যার জন্য উভয়ই দায়ী। আপনি কোনটাকে, শেখ হাসিনার রাজত্বকে আপনারা যারা দেখেছেন তারা তো দেখেছেন, শেখ মুজিবের রাজত্ব আমরা দেখেছি, ভয়াবহতায় এখনকার চেয়ে তখনকার পরিস্থিতি আরো অনেক খারাপ ছিল। শেখ হাসিনা তো সবার সমর্থন ধন্য ছিলেন না, তিনি তো অনির্বাচিত অবস্থায় ছিলেন। শেখ সাহেব যেহেতু জনপ্রিয় নেতা, পাকিস্তানের জেলা থেকে ফিরেছেন, প্রথম দিকে তার বিরুদ্ধে টু শব্দ উচ্চারণ করা তো অনেক ভয়ের ব্যাপার ছিল। সেই সময় আমরা দেখেছি তিনি রক্ষী বাহিনী গঠন করেছেন এবং এই যে আমাদের আয়নাঘরের কথা বলছেন তার চেয়ে অনেক বেশি হাজার দশেক তরুণ কর্মীকে তারা চামড়ার খাল তুলে হত্যা করেছেন। এখন কেউ এটা আর স্মরণও করে না, মানুষের স্মৃতি বড়ই দুর্বল। তো বললাম এই যে অবস্থা হলো কি জন্য, তাহলে আমাদের এমন একটা পদ্ধতি বের করা দরকার, এটা আপনি কোথাও খুঁজে পাবেন না। আপনি যে সূচ হারিয়েছেন, আমি আরো একটা